আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে দুঃখের সাথে বলতে হবে যে মদনপুর থেকে যখন আমি নরসিংদী কিশোরগঞ্জ যাচ্ছি, বা ওদিক দিয়ে যে সিলেট যাবেন, কিশোরগঞ্জ যাবেন, ভৈরব যাবেন, নরসিংদী যাবেন, যে যেখানেই যাবেন, মদনগঞ্জ থেকে, মদনপুর থেকে, কাশপুরের পরে মদনপুর, মদনপুর থেকে, নামটা আমার মদনপুর না মদনগঞ্জ, তো মদনপুর থেকে যেটাই হোক ভুল হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মদনপুর থেকে যদি আপনি সিলেট, নরসিংদী, ভৈরব যেদিকেই যান, ওই রাস্তাটা ব্যবহার করলে মানে মারাত্মক অসুবিধা, মারাত্মক অসুবিধা। কেন অসুবিধা? রাস্তার দুনো সাইডে কাজ ধরছে, এটা বিগত সরকারের আমলে ধরছিল কাজ, তারা টাকা পয়সা বাজেট কইরা কি করছে না করছে, খায়া কি করছে, লুটপাট করছে, আপনারা ভালো জানেন, আমার বলার কোনো প্রয়োজন নাই। কিন্তু এই কাজের বাজেট তো আরও আগে, কাজের মানে অগ্রগতি খুবই স্লো। এটা এই সরকারের ব্যাপার না, বর্তমান সরকারের এটা ব্যাপার না, কিন্তু কাজের গতি খুবই স্লো। দুই ধারে প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম, মালবাহী ট্রাক, যাত্রীবাহী বাস, সিএনজি, অটো, প্রচণ্ড জ্যাম। রাস্তার দুই সাইডে আপনি কোনো জায়গায় কাজ হইতেছে, বালু ফালাইতেছে, কোনো জায়গায় হয়ই নাই, কোনো জায়গায় রাস্তা ফ্লাইওভার বানাইতেছে, কোনো জায়গায় মাত্র ধরছে। এই কাজটা আমার মনে হয় বিগত সরকারের অনেক আগে, সরকারের অনেক আগে, কিন্তু কাজটা খুবই স্লো, ধীরগতি, অনেক জাম। ভাগ্য ভালো হইলে যদি জাম না পান তাহলে হইলে একটা কিন্তু জাম পাবেন, এটা এইট্টি পারসেন্ট। তো যেখানে আমরা কিশোরগঞ্জ যাব তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টায়, সেখানে আপনার মদনপুর থেকে গাউসিয়া ভুলতা পর্যন্ত গেছি তিন ঘন্টা চার ঘন্টা। মদনপুর থেকে ভুলতা পর্যন্ত গেছি আপনার তিন ঘন্টা চার ঘন্টা, যেখানে আপনি নব্বই মিনিট, যেখানে আপনার এক ঘন্টা লাগে, চল্লিশ মিনিট এক ঘন্টায় মদনপুর থেকে যদি একটানা গাড়ি চলে চল্লিশ এক ঘন্টার মধ্যে, এক ঘন্টার মধ্যে আপনি ভুলতা যাওয়া যায়, গাউসিয়া ভুলতা যাওয়া যায়, ভুলতা ফ্লাইওভারের নিচে, ভুলতা ফ্লাইওভারের নিচে। তো সেইখানে তিন ঘন্টায় গেছে, কি পরিমাণে জ্যাম এখন আপনারা বোঝেন। মানে গাড়ি দুই মিনিট চললে বিশ মিনিট বসে থাকে। এমনও সময় যা আছে আপনার গাড়ি স্টার্ট বন্ধ করে বসে থাকতে হয়। গাড়ি চলার অবস্থা দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা। কোনো জায়গায় যে এই ধরনের গাঁথনি, মানে ওই যে ফ্লাইওভার সিস্টেম, যে উঁচা যে রাস্তাটা, যে ফ্লাইওভার সিস্টেম উঁচা করে সেগুলো করতেছে, কোনো জায়গায় ড্রেজার দিয়ে বালু ফালাইতেছে, কোনো জায়গায় ফালাই নেই। তো বিগত সরকারের আমলে যেগুলো বাজেট করছে, এখানের যে এমপিরা ছিল, এখানে এমপি সম্ভবত হয় এটা আপনার সম্ভবত রূপগঞ্জের এরিয়ায় পড়ছে, মদনপুর থেকে সোনারগাঁ, রূপগঞ্জ এই ধরনের। তো এখানের যে এমপিরা যারা সাবেক ছিল তাদের আন্ডারে হয়তো এই কাজগুলো ছিল, কিন্তু কাজের গতি খুবই স্লো, কাজের গতি খুবই স্লো। এখন আর এই সরকার <clears throat> যতটুকু করতেছে আলহামদুলিল্লাহ ভালো করতেছে, কিন্তু এদিক দিয়ে যারা যাবেন খুব সাবধানে যাবেন, যদি পারেন অন্যদিক দিয়ে রাস্তাটা কাঁচপুর দিয়ে যাবেন, কাঁচপুর দিয়ে গাউসিয়াতে ওদিক দিয়ে মোটামুটি জ্যাম আছে। আমরা বিকল্প রাস্তা এটা খুঁজছিলাম, কিন্তু প্রচণ্ড জ্যাম। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।